তোমাদেরকে তো আমি আগের ভিডিওতে বলেইছি যে আমি বাপের বাড়িতে আসছি, আর এখানে যার উদ্দেশ্যে আসা তার আজকে কিন্তু অন্নপ্রাশন। তার উদ্দেশ্য করে আমরা সবাই মিলে জল ভরতে যাচ্ছি। আর দেখো আমরা রেডি হয়ে গেছি। আর এদের এখানে অনুষ্ঠানটা না ভীষণ সুন্দর হয়েছিল, কি বলবো, মানে শুধু বউটাই ছিল না অন্নপ্রাশনে, আর বর সাজানো থেকে শুরু করে পার্টি লুকস, মানে সবাই যে যেরকম পেরেছে সুন্দরভাবে কিন্তু সেজেছে। আর এখানে দেখছো আমার বোন, বাচ্চাটার মা আর কি, আর এ এখানে জল ভরতে যাচ্ছে, আমিও সাথে যাচ্ছি রাস্তা দিয়ে। আর ভীষণই কিন্তু রোদ্দুর ছিল, তবে অনেকেই বলছিল যে আমরা মেকআপ করেছি রোদের মধ্যে বেরোবো না, তো কোনো ব্যাপার না, অনেকে তো মুখ ঢেকেও নিয়েছিল সান প্রোটেকশনের হাত থেকে আর কি নিজেকে রক্ষা করার জন্য। যাই হোক, তো সবাই মিলে এখানে দেখো যাচ্ছে। আর এটা বোনের যা, হাতে যার বাটাটা আছে এটা আমার বোনের যা। আর আমার বোন অরেঞ্জ কালারের শাড়ি পরে আছে, এখানে আমার মাসিমণি আছে পিঙ্ক কালারের শাড়ি পরে। আর আমার ছেলেকে দেখতে পাচ্ছ পাঞ্জাবি পরেছে, যেহেতু সবাই জল ভরতে যাচ্ছে, সাইডে আমিও আছি। আর আমার বোন অরেঞ্জ কালারের শাড়ি পরে লুকসটা কিন্তু খুব সুন্দর লাগছিল। আর সেদিন কিন্তু ঠান্ডাটা ভীষণই কম ছিল, আমরা সবাই মিলে কিন্তু ভীষণ আনন্দও করতে পেরেছি। আর সবাই বললো যে একটুখানি আনন্দ করার মাঝখানে একটু নাচ করে নিই আমরা, তো কী আর নাচ করবো, হঠাৎ করে প্রস্তুতি হলো একে অপরের হাত ধরে আর কি এইভাবে একটু আনন্দ করার জন্য। তো বাচ্চাটাকে দেখো মাঝখানে রেখে আমরা সবাই যতগুলো বউরা ছিলাম সবাই মিলে হাতে হাত রেখে একটু আনন্দ করে নিলাম। আর এখানে আমিও কিন্তু একটু নেচে নিলাম, বহুদিন বাদে আনন্দ শেয়ার করলাম তোমাদের সাথে। আমি অনেকদিন নাচ করতে, মানে আমি খুব একটা পারিও না নাচ করতে, তো ওরা সবাই করছে দেখা দেখি, দেখো আমি একটু তালে তাল মিলিয়ে দিলাম ওদের সাথে সাথে হাতে হাত রেখে। তো এত রোদ্দুর ছিল কিন্তু আমরা কেউই শীতের ড্রেস পরিনি, যেহেতু দুপুরবেলা অনুষ্ঠানটা জল ভরতে যাচ্ছিলাম আর সামনে নিম্নচাপ ছিল, এই কারণে কিন্তু ভীষণ গরমও পড়ছিল। তো এই জন্য কিন্তু সবাই মিলে চলে গেছি জল ভরতে। আর অসাধারণ আনন্দ করেছিলাম সেখানে, প্রচুর প্রচুর খাওয়া দাওয়া আনন্দ, সবই ভিডিওই তোমাদের সাথে আমি আস্তে আস্তে ধীরে ধীরে শেয়ার করছি। আর এই দেখো আমার ভাই আর আমি কিন্তু ম্যাচিং ড্রেস পরেছি, ভাই আমাকে খুব ভালোবাসে। আর সবাই মিলে একটা মানে ফটো তুলে নিলাম। আর এখানে জল ভরার যে রেওয়াজটা আছে সেই নিয়মটা আমরা সবাই মিলে সেরেও নিলাম। আর এখানে পুকুরটা কিন্তু খুবই সুন্দর ছিল, চারিদিকে বেশ ঘাটটা কিন্তু ভীষণ স্লিপ ছিল, তো সবাই বলছিল খুব সাবধানে একটু জল ভরে নাও। আর বোনের যা কিন্তু জল ভরে নিল। আর এখানে কিন্তু আমার মাসিমণি, আমার মাসি, আমরা সবাই মিলে ঘাটে এসে জল ভরলাম। আর এত সুন্দর লাগছিল, মানে দেখো ও আরও বেশি করে সবার মাথায় একটু জল ছিটিয়ে দিল। আমরা তো সব যে যার মতো পালিয়ে যাচ্ছি যে শীতের মধ্যে এত জল দিস না, এটা নাকি ওদের নিয়ম আছে। তো যাই হোক, আমার বৌদিও পাশে আছে, সেলফি নিচ্ছে সবার। তো সবাই মিলে আমরা রেডি হয়ে চলে গেছি। এবার দুপুরবেলা অনুষ্ঠানে বাড়িতে ঢুকে গেলাম, যেহেতু ওকে স্নান করাবে, তারপরে অনেক রীতি রেওয়াজ যেগুলো আছে আর কি, সেগুলো সবই কমপ্লিট করবে। তো আমরা নাচতে নাচতে নাচ আর শেষ হচ্ছে না, প্রত্যেকে নাচতে। তো আমি খুব একটা বেশি নাচতে পারিনি, পাটা একটু ব্যথা ছিল বলে। তো যাই হোক, সবাই মিলে একটু আনন্দ করলাম, সে আনন্দটা করলাম। বোন তো বারবারই বলছে দিদি নাচ, দিদি নাচ। এই যে আমার বোন দেখো, ও খুব ভালো, মানে সবার সাথে ও মিশতে পারে, নাচ করতেও পারে, ও খুব ভালো। এটা বোনের বর দেখো বলছে আমাকে যে আমার দিদিভাই ভিডিও করছে, সবাই দেখো মানে কি বলবো, ব্লগার দিদিভাই এরকম করে খেপাচ্ছে আর হাসছে। আমি যখন তোমাদেরকে মানে ভিডিওটা করছিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে, তখন কিন্তু বোনের বর হাসছে আর পাশের থেকে এরম বলছে যে আমাদের দিদিভাই এসে গেছে, ব্লগার দিদিভাই আমাদের এখন ভিডিও করবে, এইভাবে মজা করছিল। আর আমরা কিন্তু চলে গেলাম সোজা একদম অন্নপ্রাশন বাড়ি। যে রাস্তাতে এসেছি জানো তো, সেই রাস্তাতে আসিনি, পাশে একটু ঘুরে এসেছি যাতে অনেকক্ষণ ধরে সবাই হেঁটে আনন্দ করে মজা করতে করতে আসতে পারে। তো আমার যেহেতু পাটা ব্যথা ছিল, আমি বলছি যে একদিক দিয়ে আসলাম আবার অন্য রাস্তাতে কেন যাব। তো সবাই বললো যে এত তাড়াতাড়ি বাজনা করে নিয়ে এসেছি, আবার চলে যাব, একটু ঘুরেই যাব। তো দেখো এখানে প্যান্ডেলে এসেও কিন্তু নাচ কারুর বন্ধ হয়নি, একেবারে কন্টিনিউ নেচে যাচ্ছে আমার বোন, বোনের বর। আর আমার বোনের বর কিন্তু খুব সুন্দর গান গায়। না, ও তেমন সিঙ্গার না, ও বাইরে কোনো অনুষ্ঠানে গান করে, কিন্তু কোনো মতে কারোর কাছ থেকে কোনো টাকা পয়সা কিছুই নেয় না। ও একটু গানটাকে ভালোবেসেই গান করে, যেখানে ডাকে ও সেখানেই গান করতে যায়। আমার বোন খুব সুন্দর গান করে। আর এখানে দেখো ওকে জলে বসিয়ে একটু স্নান করাবে বলে এরমভাবে সাজানো হচ্ছে, কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, যেহেতু ওকে স্নান করাতে ঠান্ডা লেগে যেতে পারে, তাই আর কি সবাই ওকে বললো যে এরমভাবে একটু ফুল দিয়ে ডেকোরেশন করে বাচ্চাটাকে বসিয়ে একটু ভিডিও ক্যামেরা করা হবে। আর ও তো জলে নামার জন্য ভীষণই ব্যস্ত যে কতক্ষণে জলে নামবো। তো যাই হোক, এইভাবে ওকে বসিয়ে ভিডিও ক্যামেরায় ফটো করানোর জন্য, জাস্ট লুকসটা নেওয়ার জন্য ওকে এইভাবে বসিয়েছে। আর ও কিন্তু খুব খুব কিউট দেখতে হয়েছে, পুরো রিয়েল গোপালের মতো লাগছিল। আর সবাই মিলে আমরা এইভাবে ওর মাথাতে ফুল দিলাম। আর ও কি ভাবছে যে আমাকে নিয়ে এটা কী হচ্ছে, দেখো ও কিন্তু হাসছে আর তাকিয়ে আছে। আর ও কিন্তু একটু ক্লান্ত হয়নি, সকাল 9টা থেকে ক্যামেরাম্যান এসেছিল, সেই তখন থেকে ও একভাবে পোজ দিয়ে যাচ্ছে। আর আমি কখনো ওর সাথে বিড়াল, কখনো ছাগল এইভাবে ডেকে ডেকে ওকে পোজ দিচ্ছিলাম হাসিয়ে হাসিয়ে। তো যাই হোক, ও দেখো একদম যেহেতু মাথায় ডাইরেক্ট জলটা দেয়নি, অনেকটাই বেলা হয়ে গেছে, ঠান্ডা লেগে যেতে পারে। ওকে দেখো 5 রকম ভাজা দিয়ে খেতে দেওয়া হয়ে গেছে, আর আমার গিফটটাও দিয়ে দিয়েছি। আর ধীরে ধীরে সমস্ত পার্টগুলোই তোমাদের সাথে শেয়ার করব। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও।